নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে গড় হজম বা অজীর্ণের 5টি বেস্ট মেডিসিন বলবো, যেগুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন এবং অবশ্যই হাতের কাছে রেখে দেবেন মেডিসিনগুলি। শুধু আপনার নয়, পরিবারের সমস্ত যারা রয়েছে আরও সবাই, তাদের ওষুধটি খুব ভালো কাজ করবে। তো বন্ধুরা, গড় হজম বা অজীর্ণের সমস্যা হলে যেমন টক জল ওঠে, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, অনেকের বমি হতে পারে, বা সবসময় পেট ভার থাকে, আপনি যাই খান কিছুই হজম হয় না, তা নন ভেজ হোক ভেজ হোক। এছাড়াও আপনি একটু বেশি খাবার খেয়ে নিলে আপনার গড় হজম হয়ে যায়। এছাড়াও হয়তো আপনি কোনো জায়গায় বাইরে ফাস্ট ফুড খেয়ে নিয়েছেন কিছু, সেজন্য আপনার গড় হজম হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। তো বন্ধুরা, আজকে সিমটমস অনুযায়ী 5টি হোমিওপ্যাথি বেস্ট মেডিসিন বলবো, যেগুলি সিমটমস অনুযায়ী ইউজ করলে আপনার সমস্যাগুলি একেবারে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, চলে আসি সরাসরি মেডিসিনে। আমাদের প্রথম মেডিসিনটি হলো অ্যাসিড ফ্লোর 30 CH। এটি সবার ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, বিশেষ করে তাদের জন্য যাদের একটুখানি বেশি খাবার খেলেই গড় হজম হয়ে যায়, হালকা পিপাসা থাকে, এর সঙ্গে পেট ফোলা, পেটে ব্যথা, ঠান্ডা জল পান করার ইচ্ছা থাকে, সেই সঙ্গে সঙ্গে রোগীর বারবার বড্ড ঢেকুর ওঠে। সেক্ষেত্রে ওষুধটি ব্যবহার করলে আপনারা খুব ভালো ফল পাবেন। 2-2 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে 3 থেকে 4 বার। এছাড়া যাদের পুরনো অম্বল রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে অ্যাসিড ফ্লোর খুব ভালো কাজ করে, এবং আমি নিজেও অনেকবার অ্যাসিড ফ্লোর ইউজ করে দেখেছি, মেডিসিনটি খুব ভালো কাজ করে যাদের পুরনো অম্বল রয়েছে তাদের ক্ষেত্রে। 2-2 ড্রপ করে একটু জলের সাথে মিশিয়ে পান করুন দিনে 3 থেকে 4 বার অথবা 5 বার, দেখুন আমার সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। আমাদের নেক্সট মেডিসিন হলো চায়না 30। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের খাবার পরে পেট ফুলে ওঠে, পেটে ব্যথা হয় এবং তাদের মনে হয় যে পেটের নিচ থেকে ওপর দিকে একটা গোলার মতো পদার্থ উঠে আসছে এবং রোগীর প্রচণ্ড কষ্ট হয়। সেক্ষেত্রে চায়না 30 খুব ভালো কাজ করবে। চায়না 30 2-2 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে 3 থেকে 4 বার, আপনি সমস্যা থেকে অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। আমাদের নেক্সট মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম 200 CH। লাইকোপোডিয়ামকে 200 CH use করুন দিনে একবার, 3 দিন ইউজ করুন, দেখুন আপনার সমস্যা আস্তে আস্তে কমতে আরম্ভ করবে। যাদের অজীর্ণ প্রচণ্ড পুরনো হয়ে গেছে, যাই খাক রোগী কিছুই হজম হয় না, গলা দিয়ে টক জল উঠে আসে, রোগীর পেটে ব্যথা হতে পারে, সেই সঙ্গে সঙ্গে রোগীর পেট জ্বালা থাকবে, বারবার ঢেকুর ওঠে, ঢেকুরের সঙ্গে টক জল ওঠে এবং অনেক সময় রোগীর বমি হতে পারে, তাদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করবে। আর যাদের শরীর একটু রোগা পাতলা হয় এবং কালো হয় তাদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে। লাইকোপোডিয়াম 200 CH 3 দিন ইউজ করুন, 2-2 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করুন, দেখুন আপনার সমস্যাগুলি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই মেডিসিনটিকে বেশি দিন কন্টিনিউ করারও প্রয়োজন পড়ে না। আমাদের নেক্সট মেডিসিনটি হলো নাক্স ভমিকা 30 CH। নাক্স ভমিকা 30 CH অম্বলের সবাই ক্ষেত্রেই খুব ভালো কাজ করে, অনেকেই জানেন। বিশেষ করে যাদের পেটে ব্যথা হয়, পেটে যন্ত্রণা হয়, মুখ দিয়ে টক জল তো ওঠেই, কোনো কিছুই হজম হয় না। আর যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, মানে পায়খানা করতে গেলে পায়খানা ঠিকঠাক হয় না, 3 দিন 4 দিন 5 দিন অন্তর একবার হতে পারে বা 2 দিন অন্তর একবার হয়, পেট যাদের একবারে পরিষ্কার হয় না, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। ওষুধটিকে সন্ধ্যাবেলা 7টার সময় বা 6টার সময় খালি পেটে 2 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করুন। দেখুন ওষুধটি মন্ত্রের মতো কাজ হয়। আর যাদের দেখা যায় অনেকটা বেশি কিছু খাওয়ার পরে, তা মিষ্টি হোক বা কোনো ননভেজ জাতীয় জিনিস খাওয়ার পরে অনেক সময় অম্বল, গ্যাস অম্বল হতে শুরু করে দেয়, সেই সময় নাক্সভূমিকা 2 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করুন 1 ঘন্টা অন্তত 2 বার বা 3 বার। দেখুন আপনার সমস্যাটা 2-1 ঘন্টার মধ্যেই কমতে শুরু করবে। এটিকে হাতের কাছে রাখবেন, অবশ্যই খুব ভালো কাজ করবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো কার্বোভেজ 30 CH। Carbo veg যাদের ভেজ খাওয়ার ফলে সমস্যাটা হয় এবং অনেক সময় দেখা যায় যে রোগীর যাই খাক না কেন গ্যাস অম্বল হয়ে থাকে, পেট ফুলে থাকে, একটা অজীর্ণ সমস্যা চলতে থাকে, তাদের ক্ষেত্রে কার্বোভেজ খুব ভালো কাজ করবে। কার্বোভেজ 30 CH 2 drop করে একটু জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে 3 থেকে 4 বার। মেডিসিনটিকে কন্টিনিউ করতে পারেন 10 দিন 15 দিন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। তো বন্ধুরা, এগুলি ছিল হোমিওপ্যাথির 5টি বেস্ট মেডিসিন গড় হজমের জন্য আপনারা ইউজ করতে পারেন, ঘরে রাখতে পারেন। শুধু আপনাদেরই নয়, পরিবারের অন্য সদস্যদেরও মেডিসিনগুলি অনেক কাজে লাগবে। ফিরে আসব একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।